কিছু শয়তান আছে আবার, এই শয়তানগুলো আবার এইসব প্রচার করে। মালার দরকার নেই, মালা টালা পরার লাগবে না, এইসব ফটা ফুটো দিতে হবে না, সব জ্বালা আর যন্ত্রণা। কেন বাবা? ওই যে একবার কৃষ্ণ নাম করবে, 16 প্রহর হবে, একদিন এসে শুনেই চলে যাবে। নাক ডেকে এখানে দরকার হয় এখানেও ঘুমাবে, হরিনামও শুনবে, আর মাইক তো বাজানো থাকবেই, কানে তো বাড়িতে পৌঁছাবে। এটা গুরুত্বপূর্ণ নয় বাবা, হরিনাম কি করে করবেন সেইটা আপনাদের জানার দরকার। চলুন একটা অন্তত উদাহরণ দিই, তারপর একটা গল্প বলি, তারপর ধীরে ধীরে সামনের দিকে বৈকুণ্ঠের টিকিটের ব্যবস্থা করি, যা প্রথমেই বলেছিলাম। স্নান করবেন, স্নান করবার পর আপনি তুলসীতে তুলসী পূজা করবেন। সবার বাড়িতে সবাই পূজা করার চেষ্টা করবেন সদস্যরা। অন্তত পূজা না করতে পারলেও একজন পূজা করবেন আর সবাই প্রণাম দেবেন। যা যা কাজগুলো বলবো সেগুলো কাজের যে কোনো একটা করবেন। যদি পারেন 9টায় করবেন, যদি না পারেন যে কোনো একটা করবেন। 9টার বর্ণনা দেবো এখন। এক, স্নান করবার পরে আপনি তুলসীকে প্রণাম দেবেন। এটা নয়, তুলসীকে প্রণাম দিলেন, প্রণাম দেওয়ার মন্ত্র মুখস্থ করবেন। যদি মন্ত্র জানা না থাকে তাহলে মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে প্রণাম দেবেন, অথবা বৃন্দাই তুলসী দেবই। মা তোমরা জানো? তুমি জানো? জানো না? তুমি জানো? জানো না? তোমার বাপ শেখায়নি এখনো, মা শেখায়নি, শিখাবে। এবার আমি যখন এসেছি তোমাদের ঘরের দরজা পর্যন্ত, এবার তোমাদের শিখতেই হবে। সবাইকে শিখতে হবে। আর যদি না শেখেন, না জানেন, তাহলে মহামন্ত্র বলবেন, মহামন্ত্র বলে প্রণাম দেবেন। এই প্রণাম দেওয়ার অর্থই হচ্ছে বৃন্দা দেবী আপনাকে কৃষ্ণ পদে প্রেম ভক্তি দান করবে, কেবল প্রণাম দিলে। আর ভগবানের চরণে যদি ভক্তি লাভ করেন, in the age of Kaliyuga without bhakti there is no mukti. Mahaprabhu বলেছেন, আচার্যরা বলেছেন, এই কলিযুগে যদি খালি ভক্তি লাভ হয় তাতেই আপনি ভগবানকে পেয়ে যাবেন। হরি বল। তাহলে এক নম্বর, তুলসীকে ভক্তি দিলেই আপনি ভক্তি লাভ করবেন এবং ভগবানকে লাভ করবেন। এক নম্বর প্রণাম দিলে। দুই নম্বর, জল। স্নান করার পর আপনি জল দেবেন, জল এমনি জল ঢেলে দেবেন। জল দেওয়ারও মন্ত্র আছে, যদি মন্ত্র না জানা থাকে তাহলে কি বলেছি, মহামন্ত্র বলে জল ঢেলে দেবেন গড়া। এবার জল ঢেলে দিলে গড়াটা কি নরম হবে না শক্ত হবে বাবা? কিরে মা, নরম হবে। আপনি যদি চণ্ডালিনী হন, পাষাণী হন, আপনি বাবা রাক্ষস হন, হৃদয় নিষ্ঠুর কষায়, গড়ায় খালি জল দিন, আপনার চিত্ত ভক্তিতে আর্দ্র হয়ে যাবে, সিক্ত হয়ে যাবে, আপনি ভগবানের ভক্ত হওয়ার সুযোগ পাবেন। আর আপনার কঠিন হৃদয়, পাষাণ হৃদয় বিগলিত হয়ে ভগবত প্রেমে আপ্লুত হয়ে যাবে, আপনি ভগবানের চরণে প্রেম ভক্তি লাভ করবেন। তাহলে এক নম্বর প্রণাম, দুই নম্বর জল দেওয়া, এইবার তিন নম্বর জল দেওয়ার পরে ওখানকার মৃত্তিকা মাটি নিয়ে আপনি কপালে লেপন করুন অথবা মস্তকে ধারণ করুন। মাগো, যতগুলো ধুলিবালি আপনার কপালে অথবা মস্তকে লেপিত করা হবে, লেপন করা হবে, তত সহস্র বছর আপনি বৈকুণ্ঠেতে অনায়াসে বাস করতে পারবেন।
রাধে রাধে।
জয় বৃন্দা দেবী তুলসী মহারানী কি ঠিক আছে, তাহলে কটা হলো? তিনটা, তিনটা হয়েছে। এবার 4 নম্বর, আপনি উঠে দাঁড়ান। উঠে দাঁড়িয়ে তুলসী এবার প্রদক্ষিণ করুন। বাড়িতে এমন ভাবেই তুলসী গাছ লাগাবেন, যদি সামর্থ্য থাকে বাড়ির আঙ্গিনায় বেদি করে দেবেন। যমরাজ বলেছেন, হে দূতগণ, যাদের বাড়িতে তুলসী বেদিতে পূজিত শোভিত, তাদের বাড়ির উপর দিয়ে তোমরা যাবে না, তাদেরকে জমালয়ে নিয়ে আসবে না, তাদেরকে জ্বলন্ত আগুনের ন্যায় পরিত্যাগ করবে। অতএব বাড়িতে বেদিতে অথবা টবে রেখে আপনি চতুর্দিকে ঘুরবেন। কতবার ঘুরবেন যাদের হিসাবটা জানা নাই? কতবার?
চারবার।
চারবার। যদি হিসাব মনে না থাকালে ঘুরতেই থাকবেন, ঘুরতেই থাকবেন, ঘুরতেই থাকবেন। আর মন্ত্রটা হচ্ছে জানি কানি চপা পানি ব্রহ্মহত্যাদি কানি চ, যার বাংলা অর্থ হচ্ছে যেন তেন প্রকারেণ যতগুলো আপনার জীবনে সঞ্চিত পাপ আছে খালি ঘুরতে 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 ঘুরতেই ঘুরতে ঘুরতেই শেষ, সব পাপ থেকে মুক্তি। 4 নম্বর হলো নাকি? এবার 5 নম্বর, ঘোরা বন্ধ করুন, দাঁড়িয়ে যান। এবার মা তুলসী দেবীকে ছুঁয়ে প্রণাম দিন, ছুঁয়ে দিন, ছুঁয়ে দিন।
নাম করবেন,
আপনার দেহে যতগুলো পাপ আছে সব সাথে সাথেই চলে যাবে। কেন বলছি বাবা? এস লাইক কারেন্ট, বিদ্যুৎ। আচ্ছা, বিদ্যুৎকে যদি এভাবে আদর করে দেন,
ধরবে, স্পৃষ্ট হয়ে যাবে।
কে বাবা, কিরে মা, হ্যাঁ, এখন যদি কারেন্ট চলে যায় আমরা হাই হাই করবো না, আরে কারেন্ট চলে গেল চলে গেল। আচ্ছা, যদি আসে তখন আমরা একটু আদর করে দেবো কারেন্টকে। যদি আমরা কারেন্টকে আদর করে দেই তাহলে কি হবে? আমাদের প্রাণ হরণ করবে। তেমনি করে তুলসী দেবীকে যদি আদর করে বা ভক্তি ভরে স্পর্শ করি তাহলে আমাদের দেহের সঞ্চিত পাপ সব বিনাশ করে দেবে। এবার আপনি তুলসী পত্র চয়ন করুন, তুলুন গোবিন্দের চরণে দেবার জন্য। মনে রাখবেন, যে তুলসী গাছটি পূজিত হচ্ছে এইটি পাতা তোলা যাবে না। বাইরে যে রোপিত তুলসী আছে যেখানে রাস্তার ধারে, সেগুলো মনে রাখবেন, তুলসীর পাতা তুলবার জন্য তার আগে স্নান করতে হবে। কখনোই তুলসীর পাতা এবং ফুল স্নান না করে তুলতে পারবেন না। স্নান না করে যা কিছু করবেন তা গোবিন্দ সেবায় লাগবে না। মনে রাখবেন, পায়ে জুতা রেখে তুলসীর পাতা বা ফুল তোলা যাবে না। ধৌত ফুল পূজায় লাগবে না, মাটিতে পড়ে যাওয়া ফুল পূজায় দেওয়া যাবে না, ফুল ধৌত করা যাবে না, তুলসী পাতা অবশ্যই ধুইতে হবে। এবার তুলসী পাতা তুললেন, তোলার পরে আপনি গোবিন্দের চরণে নিবেদন করুন।
গোবিন্দের চরণে নিবেদন করা হলো। এবার গোবিন্দের চরণে নিবেদন করে আপনি ভক্ষণ করুন, অথবা গোবিন্দকে প্রসাদ নিবেদনের পর ওই তুলসী পত্র ভক্ষণ করুন। নিবেদনের জন্য গোবিন্দের সরাসরি আপনি পদসেবা করলেন, সরাসরি গোবিন্দের চরণের প্রার্থনা করলেন, আপনার সোজা ডিরেক্ট একেবারে গোবিন্দের পূজায় আপনার কাজে লাগলো তুলসী পত্র বাবা। তারপর গোবিন্দের চরণে দিয়ে সেটা ভক্ষণ করুন। হিসাব করছেন কয়টা হলো? এভাবে এই যতগুলা বললাম তার যে কোনো একটা যদি আপনারা করতে পারেন, যে কোনো একটা, সবটাই করতে পারলে ভালো, যদি সবটাই না করতে পারেন যে কোনো একটা করুন। ছুঁয়ে দিন, প্রণাম দিন, জল দিন, তুলে দিন, কেউ পূজা করছে তাকে সাহায্য করুন, যে কোনো একটা করুন। এর একটা যে কোনো করলেই আপনার গোবিন্দের চরণে প্রেম ভক্তি লাভ।
হরি বল, হরি বল, হরি বল।
ভেবে দেখুন বাবা, অনেকেই বলবেন যে বাবা কত তো চারবার, হিসাব যারা জানেন চারবার কেন, কত শতবার যে ঘুরিছেন, বলছে জীবনে তো কতবার ঘুরলাম বাবা, আর গড়ার মাটি কতবার তো কপালে লেপলাম, তা ভগবানের ভক্ত আজও হতে পারলাম না কেন বাবা? আজও রোহিতস্য কাতলস্য খাসিস্য মাংসস্য পাটাস্য, হ্যাঁ সব ভোজনস্য কাটাস্য সবগুলো আজও খাচ্ছি কেন বাবা? কেন জিহ্বার লালসা যায় না? আর মহাপ্রভু বলেন জিহ্বার লালসে যে ইতি উতি ধায়, এটাও খাবো ওটাও খাবো ওটাও খাবো, খাই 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 খাই, পেটটা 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 নিয়েই যাদের যন্ত্রণা। মহাপ্রভু বলেন এই উদর সর্বস্ব ব্যক্তিরা গোবিন্দকে লাভ করতে পারবে, যারা পেট নিয়েই চিন্তা। আর তারপরে যে এই যে মাগুর মাছের ঝোল, পুঁটি মাছের ভাজা, ইলিশ মাছ, আরে বাবা বাবা দামি মাছ ইলিশ, তার যে ঘ্রাণ, দাঁত নাই, অনেক বাবাকে দেখেছি, ক্ষমা করবেন বাবা যাদের দাঁত নাই, এই দাঁত নাই মারি দিয়ে ইলিশ মাছের কাঁটা বেছে বেছে কি স্বাদ, ঠাকুরেরও তো পৈতা ছিঁড়ে খাওয়ার স্বাদ জাগে, ওরে বাবা ইলিশ মাছ বলে কথা। কেন বাবা? মন্ত্র তো নিয়েছেন, গুরু তো ভজনা করেছেন, লাভটা কি হলো? আর মনে মনে এটা ধরেই রেখেছেন একবার কৃষ্ণ নাম করব আর সব পাপ যাবে। হবে? হবে না, না না না, হবে না। কেন জানেন? এই যে দেখুন কারণটা কি। অনেকেই বলেন আমাদের কাছে যে জগাই মাধাই তো বড় পাপী ছিল বাবা, তারা উদ্ধার হলো যে। হ্যাঁ, জগাই মাধাইয়ের মতো আপনাদের পাপ সারা গ্রাম জুড়ে, জাবরখালি যতগুলো পাপী আছেন আপনারা, যতগুলো মানুষ আছেন মাগো, যতগুলো বাপ মা আছেন আপনারা না, সবগুলার পাপ যদি এক জায়গায় করা হয় তো একজন ভাইয়ের পাপ হবে না জগাই মাধাই। তারা উদ্ধার পেল আর আপনারা পাবেন না কেন? কারণটা হচ্ছে এই, দেখুন কারণটা কি। আচ্ছা, স্নান করবার পর তুলসীর গোড়ায় জল দিলেন যে মাগো, হাত দিয়েই তো দেবেন নাকি বাবা? হাত দিয়ে না, হাত দিয়েই তো জল দেবো। হ্যাঁ, কে মা ভাই, হাত দিয়ে জল দেবো না কি দিয়ে জল দেবো? হাত দিয়ে, হ্যাঁ হাত দিয়ে জল দেবো তো।
জল দেবো হাত দিয়ে, আর যখন মাটি নিব, মাটি যখন নিয়ে গড়ার মাটি নিয়ে দেব, তখন কি দিয়ে? হাত দিয়ে। তা হাত দিয়ে জল দেব, হাত দিয়ে মাটি নেব, যখন প্রণাম দেবো কি দিয়ে? হাত দিয়ে। আর যখন ছুঁয়ে দেব, যখন তুলসী পাতা তুলবো, যখন হাত তুলসী পাতা ফুল, যখন তুলসী পাতা ধোবো, তখনও তো হাত দিয়ে নাকি? এবার গোবিন্দের চরণে যখন নিবেদন করব হাত দিয়ে, এইবার যখন খাবো তুলসীর পাতা হাত দিয়ে, আর যখন নিজের খাওয়ার জায়গায় বসবো ওটা তো হাত দিয়ে খাবো নাকি? এইবার ওখানে গোবিন্দ চরণ পূজা করলাম, এইবার খেতে বসে আপনি যদি মুরগির চরণ সেবা করেন, এই জন্য একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। হ্যাঁ, কালকে ছুঁয়ে দেন স্নানের পর, আর প্রতিজ্ঞা করুন এই হাত দিয়ে আর কোনোদিন পাপ করবেন না। ওই মুহূর্তে আপনি সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ভগবান গীতার 18 অধ্যায় 66 নম্বর শ্লোকে বললেন, তুমি যেই মুহূর্তে আমার চরণে আত্মসমর্পণ করবে, আমি তোমার হও বলে যদি কেহ একবার ভব সিন্ধু হইতে কৃষ্ণ তারে করে পা, আমি তোমার হও বলে যদি।
জয় রাধে, জয় রাধে।
ভগবান 18 অধ্যায় 66 নম্বর শ্লোকে বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য। বাপের এখনো মুখস্থ আছে, কিন্তু কাজ হচ্ছে না বাবা। ওই যে মহাপ্রভু বলেছেন, জিহ্বার লালসে যে ইতিহুতি ধায়। বাবা একটু আগে রাগ করেছিল, এবার খুব হাসতেছে, এখন বুঝতে পারছে যে এইবার আমার অবস্থা খারাপ বাবা। সেই জন্যে বাবা যতদিন আম আম না ছাড়বেন ততদিন আম আম আর হবে না, গোবিন্দ ভজন হবে না। এটা সত্য যে পান সুপারি সব জায়গায় লাগে, ঘটে লাগে, পটে লাগে, শ্রাদ্ধে লাগে, বাপের ভূতের বাপের 14 গোষ্ঠী শ্রাদ্ধ পিণ্ডতেও লাগে, বিবাহে লাগে, অন্নপ্রাশনে লাগে, পান সুপারি, ধান দুব্বা। আচ্ছা, ধান দুব্বা কেউ খায়? হ্যাঁ, হরিতকি কড়ি, কড়ি কড়িও লাগে, ধান দুব্বা লাগে, কড়ি লাগে, হ্যাঁ, তারপর আরো কত কিছু লাগে, সরিষা লাগে, তিল লাগে, ওই ধরে ধরে মানুষ খায়। মানে পান সুপারি কোথায় যে পেলো ওগুলো খাওয়ারই লাগে। অনেকে বলে কেন গোবিন্দের ভোগে যে দেওয়া হয়? আরে বাবা, গোবিন্দের ভোগে তো ওগুলোও দেওয়া হয়। ওগুলা যে উপাচার উপকরণ, ওইটা যে ভোজ্য, ওইটা যে ভোজনীয় নয়, এই বোকা মানুষগুলো কি করে বুঝবে? ওইটা যে উপাদান হিসাবে। আচ্ছা বাবা, এই কাউকে যখন দক্ষিণা দান করবেন, সাথে একটা দক্ষিণা দেওয়া হয় না? দানের যেমন দক্ষিণা, তেমনি করে ভগবানকে পূজার ঘ নিবেদনের সময় এগুলো উপাচার, যে এইটা এইটা দিয়ে ভগবানকে উপাচার। যেমন বৈষ্ণব বিদায়, মহান্ত বিদায় দেওয়ার সময় তাকে আপনি গীতা দিতে পারেন, গীতার সঙ্গে দক্ষিণা দিতে পারেন, স্বর্ণ দিতে পারেন, অথবা চাল ডাল দা অর্থ সম্পদ কাপড় চুপড় যে কোনো একটা দিতে পারেন। এগুলো কি সব খাওয়ার জিনিস?
ধরে ধরে খাও কাপড় চোপড় এবার। হ্যাঁ? সেই জন্য এইগুলো আপনাদের জানতে হবে। কিন্তু কে বলবে? কারণ যারা বলবে অনেকে ওরাই খায়। সুতরাং কি করে আপনাকে বলবে যে ভাই আপনি বিড়ি সিগারেট খাবেন না, ধূমপানে বিষপান, কথাটা শুনে যান। আপনারা সবাই জানেন ধূমপানে বিষপান স্বাস্থ্যের ক্ষতিকর, তা আপনারা খাচ্ছেন। আপনার বাপের টাকা দিয়ে খাচ্ছি নাকি? হ্যাঁ, আমার টাকা দিয়ে খাচ্ছি, আমার বাপের টাকা দিয়ে খাচ্ছি। খাও বাবা খাও, আদা খাবে যে ঝাল বুঝিবে সে। তাহলে বোঝা গেল বাবা, সদা কীর্তনীয় সদা হরি। ভগবান কৃষ্ণ যেমন এই ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের 29 নম্বর শ্লোকে বলেছেন, শান্তি লাভের জন্য আমাকে জানো, আমার নাম গুণকীর্তন করো। মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ ওই কথাটি বলেছেন, শান্তির পথ কীর্তনীয় সদা হরি। তা আপনি তো জানেনই না যে কীর্তন কিভাবে করতে হবে, আপনি শুধু জানেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আপনারা এটাও জানেন যে ভগবানের নাম করলে মঙ্গল হবে। এই তো বাবা, বাবা মঙ্গল হবে, ভগবানের নাম করলে মঙ্গল হবে। আচ্ছা, যিনি মঙ্গল করতে পারেন তিনি কি আপনার অমঙ্গল করতে পারবেন না? এইবার ভগবানের নাম করলে অমঙ্গল হবে। এইটা জগতের মানুষকে বোঝা মুশকিল যে ভগবানের নাম করলে তো মঙ্গল হয়, অমঙ্গল কি করে হবে? অমঙ্গল হবে যদি অবিধিপূর্বক করে। নিরপরাধে নাম লইলে পায় প্রেমধন, আর অপরাধযুক্ত যদি হয়ে নাম নেন আপনি প্রেমধন শুকিয়ে যাবে, লাভ হবে না। আপনাকে অপরাধ শূন্য হয়ে নাম নিতে হবে। অপরাধ আছে 10টা। নাম গ্রহণের, আপনি যে হরিনাম করবেন সেখানে আপনাকে